এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
একদিন আগে স্কুলের জন্মদিন পালন হয়েছিল। বুধবার ঘটা করে প্রতিষ্ঠা দিবসের মূল অনুষ্ঠান হলো শহরের অরবিন্দ মাধ্যমিক উচ্চতর বিদ্যালয়ে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি রক্তদান সহ সামাজিক কাজও করলেন স্কুল কর্তৃপক্ষ। অনুষ্ঠানে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তীর হাতে নিজের আঁকা ছবি তুলে দিলেন এক পড়ুয়া। নিজের বক্তৃতায় প্রকৃত শিক্ষার স্বরূপ ছাত্রছাত্রীদের বোঝালেন মহকুমা শাসক। এদিন প্রথমে রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। অভিভাবক, প্রাক্তনীদের পাশাপাশি স্থানীয় মানুষজনও এই দুই শিবিরে অংশ নেন। অনুষ্ঠানে বাইশ নম্বর ওয়ার্ডের পুর কর্মীদের সংবর্ধনা দেওয়া হয়। প্রকাশিত হয় দেওয়াল পত্রিকাও। এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, জেলা শিক্ষা আধিকারিক সঞ্জীব দাস সহ অন্যান্যরা। এদিন সৃষ্টি ও শিক্ষা নিয়ে নিজের আঁকা ছবি মহকুমা শাসককে উপহার দিল দশম শ্রেণীর পড়ুয়া হিমাংশু দাস। মহকুমা শাসক বলেন, সবসময় আমাদের কিছু না কিছু শেখার চেষ্টা করে যেতে হবে। শিক্ষার প্রকাশ ঘটবে চিন্তা ও আচরণে। প্রধান শিক্ষক খনিশ গুহ বলেন, এবছর পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। পয়লা এপ্রিল স্কুলের প্রতিষ্ঠা হলেও সরকারি ছুটি থাকায় এদিন বড় করে অনুষ্ঠান করলাম। এদিন আমরা নিজেরা স্কুলের জন্মদিন পালন করেছি।
আজকে আমাদের বিদ্যালয়ের পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানের অঙ্গ হিসাবে যেমন রয়েছে বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে রয়েছে স্বেচ্ছা রক্তদান শিবির এবং বিনামূল্যে রক্ত পরীক্ষা শিবির। তো এবং বিদ্যালয়ের বিভিন্ন সময়ের প্রয়োজনে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের যে পৌর কর্মীরা আছে বিদ্যালয়ের পাশে থাকে এবং বিদ্যালয় এবং বিদ্যালয় সংলগ্ন অঞ্চলের রাস্তাঘাটের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হাইজিন বজায় রাখার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে বিদ্যালয় প্রতিষ্ঠা দিবসে আমরা এটা অনুভব করেছি যে আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণে এই মানুষগুলোকে যদি আমরা একটু সম্মাননা প্রদান করতে পারি, তাহলে আমরা বিদ্যালয়গতভাবে আমাদের সামাজিক দায়িত্ব পালন করতে কিছুটা সক্ষম হব বলে আমি মনে করি।
মনে পড়ে যাচ্ছে আমার স্কুল জীবনের কথা। আমার পড়াশোনার একদম শুরুটা রামকৃষ্ণ মিশনের হাত ধরে। তো তখন মাস্টারমশাইদের স্নেহে এবং বকুনিতে অনেক সময় খুব মানে মনে হতো যে জীবনের সব থেকে বড় পাওয়াটা স্কুলেই আমরা পেয়েছি। কিন্তু তোমাদের বয়সে অতটা বোধ হয় না, আমাদের বয়সে আমিও তো অতটা বুঝতে পারতাম না। এখন যেরকম ভাবে আমি স্কুল বা কলেজকে মিস করি, তবু আমার একটা সৌভাগ্য আছে, কি বলতো, আমার কলেজ আমার কাছে আছে এখন। আমি এখানে কলেজ পাশ করেছি JALPAIGURI গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে। তো সুতরাং আমার সবসময় মনে হয়েছে যে স্কুল জীবন বা এই যে শিক্ষা যতদিন আমাদের মধ্যে নিজেদেরকে সমৃদ্ধ করতে থাকে, এর থেকে আনন্দের কিছু হতে পারে না। শেখাটাকে কখনো বন্ধ করা যাবে না, যার যত বয়সী হোক বা যে যত ছোটই হোক, একদম এক থেকে একশো সকলকে শেখার মধ্যেই থাকতে হবে।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।